সুপ্রভাত। কালকে আমরা পড়েছিলাম বাক্য কাকে বলে ও শব্দ কাকে বলে। আজকে পড়ব বাক্য ও বিভক্তি। জেলে নদী মাছ ধর, এখানে জেলে, নদী, মাছ এই তিনটি শব্দ এবং ধর হলো ধাতু। এই শব্দগুলি ও ধাতু দিয়ে মনের ভাব প্রকাশ পেল না। যেসব শব্দ ও ধাতু দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি সেগুলিকেই একসঙ্গে বলে বাক্য। তাই জেলে, নদী, মাছ ধর এগুলি একসঙ্গে থাকলেও বাক্য নয়। কিন্তু যদি বলি জেলেরা নদীতে মাছ ধরছে, তাহলে মনের ভাব অর্থাৎ আমরা যা বলতে চাই তা প্রকাশ পেল, তাই এটি বাক্য হলো। কিন্তু কেমন করে হলো? লক্ষ্য করলে দেখা যাবে জেলে, নদী, মাছ ধর এই শব্দ ও ধাতুর সঙ্গে রা, তে ও ছে এই ধ্বনি বা বর্ণগুলি যোগ করা হয়েছে। এই ধ্বনি ও বর্ণগুলির নিজের কোনো অর্থ কিন্তু নেই, শব্দ বা ধ্বনির অর্থ প্রকাশে সাহায্য করছে মাত্র। এরকম অর্থহীন ধ্বনি বা বর্ণগুলিকে বলে বিভক্তি। জেলেরা নদীতে মাছ ধরছে, এই বাক্যে মাছ শব্দটিতে কোনো ধ্বনি বা বর্ণ অর্থাৎ বিভক্তি যুক্ত হতে দেখা যাচ্ছে না। তবে কি এটি পদ নয়? না, এটিও পদ, কারণ জেলেরা কি কাজ করছে? মাছকে ধরছে, সুতরাং মাছ শব্দকে উহ্য আছে। হুম মাছ শব্দ শব্দে কে উহ্য আছে। এই ধরনের বিভক্তিগুলিকে বলে অবিভক্তি বা শূন্য বিভক্তি। সুতরাং বাক্য গড়তে হলে শব্দের সঙ্গে ধ্বনি বা বর্ণ যোগ করতে হবে। তারপর এই কিছু যোগ করা শব্দগুলিকে ঠিক ঠিকভাবে পরপর সাজিয়ে নিতে হবে। মনে রাখতে হবে শব্দের সঙ্গে যা যোগ করা হয় তাকে বলে বিভক্তি। এই বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ। বাক্য হলো কয়েকটি পদের সমষ্টি। যখন কয়েকটি পদ একত্রে মিলিত হয়ে কোনো কাজের কথা বা মনের ভাব সম্পূর্ণরূপে বুঝিয়ে দেয় তখনই তাকে বাক্য বলে। দেখো, আমি একটা বাক্য কাকে বলে আর বাক্য নয় সেটা বলছি। কয়েক পর জন্মের দিন খায় মায়ের দুধ বাচ্চারা, বাচ্চারা জন্মের পর কয়েকদিন মায়ের দুধ খায়, এটা একটা বাক্য হলো। আর বাক্য নয়, মা শিকার তখন আগলে পাহারা সারাদিন দেয়, কোনো বাক্য না, কিছুই বোঝা যাচ্ছে না। মা তখন শিকার আগলে সারাদিন পাহারা দেয়, নেই পাহাড় পর্যন্ত একটা দেশে, সে দেশে একটা পাহাড় পর্যন্ত নেই, এটা কিন্তু বাক্য, আগেরটা বাক্য নয়। বাক্য গঠনের নিয়ম, বাক্যে একটি কাজ করার পদ অবশ্যই থাকবে। এই কাজ করার পদকে বলে ক্রিয়াপদ, মানে কাজ। ক্রিয়াপদ ছাড়া বাক্য হয় না। আর থাকবে একটি কর্তৃপদ, যে কাজ করে তাকে কর্তা বলে। অতএব বাক্যে কর্তা ও ক্রিয়া অবশ্যই থাকবে। আর পদ কাকে বলছে? পূর্বেই বলা হয়েছে বাক্যের মধ্যে যে পদগুলো ব্যবহৃত হয় সেগুলি এক একটি পদ। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে এই বাক্যের পদ বলা হয়।
পদ হলো বাক্যের উপাদান। শব্দ যখন বাক্যের মধ্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে অক্ষর বা শব্দাংশ যোগ করা হয়। যেমন, ছেলেরা মাঠে দৌড়াচ্ছে। এই বাক্যে ছেলে শব্দের সঙ্গে রা যোগ করে ছেলেরা, মাঠ শব্দের সঙ্গে এ যোগ করে মাঠে এবং দৌড় শব্দের সঙ্গে দৌড়াচ্ছে ছে যোগ করে হয়েছে। শব্দের সঙ্গে যে সকল অক্ষর বা শব্দাংশ যুক্ত হয়ে পদ গঠিত হয় তাকে বিভক্তি বলে। রা, এ, ইতেছে, হইছে, হচ্ছে এগুলি হলো বিভক্তি। বাংলা ভাষায় বিভক্তি দু প্রকার, শব্দ বিভক্তি ও ক্রিয়া বিভক্তি। বাক্যের মধ্যে শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে শব্দ বিভক্তি বলে। অপরের বিভক্তি যেগুলো বলা হলো তার মধ্যে রা, এ হলো শব্দ বিভক্তি, কারণ এই বিভক্তি দুটি যথাক্রমে ছেলে ও মাঠ, এই দুটি শব্দের সঙ্গে যুক্ত হয়েছে। বাক্যের মধ্যে ক্রিয়ার সঙ্গে যেসব বিভক্তি যুক্ত হয় তাদের বলে ক্রিয়া বিভক্তি। মানে হচ্ছে ক্রিয়া বিভক্তি, দৌড় ক্রিয়া বিভক্তি যুক্ত হয়েছে। শব্দ যখন বিভক্ত যুক্ত হয় বাক্যের মধ্যে তখন ব্যবহার করা হয়, তখন ওই শব্দকে আর শব্দ বলা হয় না, বলা হয় পদ। বাক্যে ব্যবহৃত বিভক্তি যুক্তই শব্দকে পদ বলে, মানে যেটাকে তুমি যুক্ত করছো সেটাকেই পদ বলছে। তো এবার অনুশীলনী শব্দ কি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, এটা আশা করি তোমরা পারবে। আর মানে অশুদ্ধ শুদ্ধ এগুলোও শেখানো হবে আগামী দিন। তো এখানেই আজকে শেষ করছি ক্লাসটা।